দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা ফুলকপিটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে মেখে নিয়েছি। এবার আমরা একটা একটা করে পকোড়াগুলো ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই। দেখুন বন্ধুরা, আমরা আগে থেকে গ্যাসটা ধরে তেলটা গরম করে নিয়েছি। এবার আমরা পকোড়াগুলো একটা একটা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমরা একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা আলাদা পাত্রে তুলে নেব। ঠিক একইভাবে আমরা বাকি পকোড়াগুলো ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।